মঞ্চে রয়েছেন বাচিক শিল্পী দেবলীনা সেন।
শুভ সন্ধ্যা। কবিতাকে ভালোবেসে আজকে আমরা যারা সবাই এখানে এসেছি সকলকে শুভেচ্ছা। আজকে যে দুটি কবিতা আমি শোনাবো, দুটি কবিতাকেই একটা বিশেষ সূত্রে বাঁধা যায়। সে সূত্রের নাম হতে পারে প্রতীক্ষা বা অপেক্ষা। কখনো কখনো এমন হয় যে আমরা কোনো কিছুর জন্য বা কারোর জন্য প্রতীক্ষা করি, তখন সে আসে না। আবার কখনো এমনও হয় আমরা কোনো কিছুর জন্য অপেক্ষা করি না, প্রস্তুত থাকি না, তখনই তার আসার সময় হয়। প্রথম কবিতাটি পরিচিত কবিতা, পূর্ণেন্দু পত্রীর লেখা যে টেলিফোন আসার কথা। যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে, একান্তে যার হাসির কথা হাসেনি। যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভিতর কাঁসর ঘন্টা শাঁখের উলু, একশো বনের বাতাস এসে একটা গাছে হুলুস্থুলু। আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে, দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে। এখনো কি ডাকার সাজে সাজেনি? যে টেলিফোন বাজার কথা বাজেনি। তৃষ্ণা যেন জলের ফোঁটা, বাড়তে বাড়তে বৃষ্টি বাদল। তৃষ্ণা যেন ধূপের কাঠি, গন্ধে আঁকে সুখের আদল। খাঁ খা মনের সপ্তা খালি, মরা নদীর চড়ার বালি, অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি। অপেক্ষা তাই প্রহরবিহীন, আজীবন ও সর্বজনীন। সরোবর তো সবার বুকেই, পদ্ম কেবল পর্দানসীন। স্বপ্নকে দেয় সর্বশরীর, সমক্ষে সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না।